জয় ভবা। গতকাল পাঠ করেছিলাম, বালক ভবেন ছোটবেলায় কলসি ভেঙে দিতেন, পুকুর পাড়ে চুপচাপ করে দূরে গাছতলায় বসে থাকতেন, আর মায়েরা ওই পুকুরে কলসি ভরতে, জল ভরতে যখন আসতেন, মাটির কলসি ভেঙে দিতেন। আর তার ভাঙার উদ্দেশ্যটা ছিল, তার মায়েরা যখন তার মাকে অর্থাৎ নালিশ জানালেন, তখন মাকে তিনি বলছেন, ওদের দাও না, তোমার অত পিতলের কলসি আছে রাখা, ওদের দাও না, তাহলে তো কলসি আর ভাঙবে না। তা এত করুণা তার ছিল, ছোটবেলা থেকে একটা ছল করে কলসি ভেঙে দিতেন। আমি গতকাল বলেছিলাম যে শ্রীকৃষ্ণের সঙ্গে কীরকম তুলনা, এই যে অবতাররা আসেন, যুগে যুগে আসেন, যুগ অবতার কত লীলা করেন পাতিয়া সংসার, এইরকম মিল। শ্রীকৃষ্ণ ভগবান যখন গোবর্ধনের ওপর দিয়ে যেতেন, আর গোবর্ধনে একটা গরুর হাট বসত, আর গরুর হাট দুধ আর ছানা সমস্ত কিছু বিক্রি হতো, হ্যাঁ, তার যেটাকে ননি বলে, আর সেই বিক্রি হতো। সব মায়েরা ওই গোপিনীরা তারা মাথায় করে নিয়ে কলসি করে ওইভাবে দুধ পনির ওইগুলো সমস্ত নিয়ে যেত, দুধ অর্থাৎ ওই ছানা। তা দূরে দাঁড়িয়ে দুষ্টু সেই কৃষ্ণ, হ্যাঁ, কেষ্ট যাকে আমরা বলি ছোটোবেলায় গোপাল, সে ঢিল ছুঁড়ে মেরে এই কলসি ভেঙে দিত। তখন সেই মাকে, মা যশোদাকে নালিশ জানাতো এরা। তখন ওরা ঠিক করলো, গোপিনীরা ঠিক করলো যে কৃষ্ণ তো খুব ননি খাওয়ার শখ, আমরা যদি সবাই যদি একটু করে চাঁদা তুলে সবাই করে দুধ ননি তাকে দিই, তাহলে সে সন্তুষ্ট থাকবে, তাহলে তাকে আর সে আর আমাদের অনিষ্ট করবে না। তাই শুরু হয়ে গেল সেই প্রথা, সেই জায়গাটা। তখন ওরা সবাই কৃষ্ণকে দুধ ননি এগুলো দান করত। আর সেই জায়গাটাই গিরি গোবর্ধন, যে গোবর্ধন পাহাড়টা কৃষ্ণ সে কোড়ে আঙুল দিয়ে তুলে, হ্যাঁ, ইন্দ্রর সেই চরম বর্ষা প্রলয় থেকে রক্ষা করেছিলেন, সেই গোবর্ধন পাহাড়টাকে একটা ছাতার আকারে হয়ে গেল। আর তার নিচে গোপ গোপিনীরা আশ্রয় নিয়ে তারা প্রাণে বেঁচেছিল। সবাই ভাবলো তো আমরা তাই লাঠির জোর কত। তো কৃষ্ণ সেই পরীক্ষা করে দেখাবার জন্য মাঝে একটু আঙুল না সরিয়ে দিতে দেখা যাচ্ছে তখন মড়মড় করে তারা পড়ছে। তখন তারা বুঝতে পারলো কৃষ্ণের শক্তিটা কতটা। এবং কৃষ্ণকে সেই প্রথম অবতার ভগবান বলে মানুষ চিনতে পারল। সেই কৃষ্ণের সেই যে গোবর্ধন লীলা, সেই গোবর্ধন লীলা সেখান থেকেই শুরু হয়। আর সেই জায়গাটার নাম দানঘাটি। সেই দানঘাটিতে এখন মন্দির আছে। তার ঠিক পাশেই, এর কথা কেন তুললাম, ঠিক পাশেই আমার ঠাকুরদা, আমাদের দেশ কিন্তু গিরি গোবর্ধন, আমার ঠাকুরদা সেখানে একটা অনাথ আশ্রম নির্মাণ করেন এবং ওটা 1915 সালে ব্রিটিশ আমলে ওটা স্থাপনা করা হয়েছে। সারা জীবন তা বাবা ঠাকুরদার পরে বাবা দেখেছেন, এবার আমি দেখাশোনা করছি তার ম্যানেজিং ট্রাস্টি হিসেবে। আরও আমার বোন, ভগ্নিপতি, আমার আত্মীয়রা আছে কিছু, এবং কিছু আমার নিজের লোকেরা আছে। মথুরায় কেউ, বৃন্দাবনে কেউ, দিল্লিতে কেউ, গুড়গাঁও থাকে, তারা একটু যাওয়া আসা করে বেশি। আমি 3 মাসে এখন যাওয়া আসা করছি। ওখানে প্রতিদিন অন্নদানও হয় এবং সংস্কৃত বিদ্যালয় আছে, এখন অনাথ আশ্রম নেই, সংস্কৃত বিদ্যালয় আছে, গরিব ছাত্রছাত্রীদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে বিনামূল্যে, এই সমস্ত করা হয়। আর এখান থেকে আমরা সেই টাকাটা পাই কি করে, আমরা একটু ভিক্ষা করি, এক হাতে ভিক্ষা করি, এক হাতে দান করি। লোকে বলি তোমার জন্মদিন আছে, ঠিক আছে, তোমার জন্মদিন, তোমার বিবাহবর্ষ আছে, এতে তুমি 2100 টাকা, 3100 টাকা একটু দান পাঠিয়ে দাও, ব্যাংকে পাঠিয়ে দাও, আমরা সেই টাকাতে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, আমাদের তাতে ভরণ পোষণও তাদের হবে, আর সেই আশ্রমও আমাদের অনাথালয়। সেই জন্য আজকে বেশি আর বলছি না। সেই কৃষ্ণের সঙ্গে ভবা পাগলার এই যে মিলটা, এই রকম মিল আমরা খুঁজে পাবো প্রত্যেক অবতারের সঙ্গে অবতারের সঙ্গে কোনো না কোনো এক বিষয় একটা মিল খুঁজে পাওয়া। সেই মিল খুঁজে পাওয়ার সূত্রে আমার একটা আমাদের নিজেদের জীবনে ঘটনা সেটা মনে পড়ে গেল, বললাম। আর সেই দানঘাটিতে আমি এখন এই কিছুদিন আগে গত মার্চ মাসে ভবা পাগলা একটা মূর্তিও প্রতিষ্ঠা করে এসেছি। ওখানে ঢুকলেই ভবা পাগলার মুখ দেখা যায়, ছবি, বড় ছবি দেখা যায়। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, কেউ যখন ব্রজ পরিক্রমায় আপনারা যাবেন বা তোমরা যাবে, তোমরা সেখানে যোগাযোগ আমার সঙ্গে করলেই হবে, করলে সেখানে থাকা খাওয়ারও ব্যবস্থা করে দেওয়া যাবে, সব কিছু করার ব্যবস্থা আছে। সবাই এসো। আজকে এই পর্যন্ত বলছি, এর আগামীকাল আবার ওই ভবা পাগলার জীবনী থেকে পাঠ শুরু করব। জয় বাবা, সবাই ভালো থেকো, জয় বাবা।